শীত এলেই রাজধানীতে গ্যাসের তীব্র সংকট দেখা দেয়। চলতি বছরের পরিস্থিতিও ব্যতিক্রম হয়নি। গ্যাস মিলছে দৈনিক মাত্র এক ঘন্টা, তাও গভীর রাতে। এদিকে বাজারে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের সংকট ও দাম বেড়ে যাওয়ায় চরম বেকায়দায় পড়েছেন নগরবাসী। রান্নার সব প্রস্তুতি নিয়ে চুলা জ্বালানোর নিরন্তর চেষ্টায় গৃহবধূ জুলিয়ানা গোমেজ। তবে বহু সাধনায় দেখা মিলছে না অগ্নিশিখা। গ্যাসের সঙ্গে যেন আড়ি নগরবাসী। জুলিয়ানা বলেন, গ্যাসের সমস্যার জন্য দুপুরে কোনো অতিথি বাসা আসতে বলি না। মগবাজার, হাতিরপুল, সেন্ট্রাল রোড, কাঁঠালবাগান সহ রাজধানীর বিভিন্ন এলাকায় এখন এমন চিত্র স্পষ্ট দেখা যাচ্ছে। রান্না বন্ধ থাকায় বাধ্য হয়ে বাইরে থেকে খাবার কিনছেন অনেকে। কেউ কেউ বেছে নিচ্ছেন বিকল্প পথ। গ্যাস বিলও দিতে হচ্ছে, আবার বাড়তি দামে সিলিন্ডারও কিনতে হচ্ছে। এদিকে হঠাৎ করে সিলিন্ডারের সংকট ও লাগাম ছাড়া দামে এখন বাইরে থেকে খাবার কিনে এনেও খেতে হচ্ছে। এদিকে গাড়িতে গ্যাস কিনতে ফিলিং স্টেশনে যানবাহনের দীর্ঘ সারি লক্ষ্য করা গেছে। গ্রাহকরা জানান, গ্যাসের চাপ কম থাকায় দুই তিন ঘন্টা দাঁড়িয়ে থেকেও সিলিন্ডার পূর্ণ হচ্ছে না, ফলে ডিউটি টাইম বাড়ছে এবং আয় কমছে। নগরবাসী চরম সংকটে থাকলেও তিতাস বলছে, অর্থনৈতিক অগ্রাধিকার বিবেচনায় আগে শিল্প, বিদ্যুৎ ও সার কারখানায় দেয়া হচ্ছে গ্যাস। তিতাসের মহাব্যবস্থাপক প্রকৌশলী কাজী সাইদুল হাসান বলেন, প্রায়োরিটি বেজর যেখানে দরকার সেগুলোতে গ্যাস সরবরাহের পরই আবাসিক এলাকায় দেওয়ার চেষ্টা করা হয়। ঢাকায় প্রতিদিন একশত পঁয়ষট্টি মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহের পরও সংকট হচ্ছে, কারণ অবৈধ সংযোগ। প্রত্যেক বাড়িতে নজরদারি করা সম্ভব নয়। আমরা অবৈধ লাইন কাটলেও কয়েকদিন পর আবার তারা ব্যবহার করছে। বিশেষজ্ঞরা মনে করেন, সংকট নিরসনে যৌক্তিক দামে এলপি গ্যাস সরবরাহ বাড়ানো প্রয়োজন। আইইইএফ এর প্রধান জ্বালানি বিশ্লেষক শফিকুল আলম বলেন, প্রতি বছর জ্বালানির চাহিদা বাড়ছে, তাই সক্ষমতা বাড়ানোর পাশাপাশি অপচয় রোধে দক্ষ যন্ত্রপাতি ব্যবহার জরুরি। জ্বালানি ও টেকসই উন্নয়ন বিশেষজ্ঞ ডক্টর ইজাজ হোসেন বলেন, আবাসিক এলাকায় গ্যাস সংযোগ সীমিত রাখা উচিত। এলপিজি সরবরাহ ঠিক রাখতে হবে এবং দাম নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে কেউ অবৈধভাবে দাম বাড়াতে না পারে। এদিকে এলপি গ্যাসের দাম নিয়েও বাজারে চরম নৈরাজ্য বিরাজ করছে। এর মধ্যে গত রোববার চৌঠা জানুয়ারি বারো কেজি সিলিন্ডারের দাম বেড়েছে তেপ্পান্ন টাকা। যদিও সরকারি মূল্য নির্ধারণের চেয়ে নগরবাসী দ্বিগুণ দামে কিনতে বাধ্য হচ্ছেন। Lucky Akter, up to date news, Dhaka.